জয় শ্রী গুরুপদ পদ্ম কি জয়।
বন্দে শ্রী গুরু শ্রীযুত পদ কমল শ্রী গুরু বৈষ্ণবাশ্চ শ্রী রূপ সদ্যজাত সহগণ রঘুনাথান্বিতং সজীবম সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদন সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতশ্চ অভয়নতিমিরাধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে ভক্তি বিজয় শ্রীধর গোস্বামী ইতি নমঃ। সকর্পতরিভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতী ব্যাসং ততো জয়মুদীরয়ে। জয় জয় শ্রী চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকের আলোচনার প্রারম্ভে সর্বজ্ঞ আমি আমার মুক্ত জীবনদাতা দিব্য জ্ঞান প্রদাতা ভগবত অভিন্ন প্রকাশ বিগ্রহ কৃষ্ণ কৃপার মূর্ত বিগ্রহ ব্রজাগত মহাজন পরমারাধ্য শ্রী শ্রী গুরুপাদ পদ্ম জগৎগুরু ওম বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমৎ ভক্তি বিজয় শ্রীধর গোস্বামী ঠাকুর শ্রীচরণ কমলে পুনঃ পুনঃ অসংখ্য সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণতি নিবেদন করি। শ্রী গুরুপাদ পদ্মে প্রণতি জ্ঞাপন করে গুরুপাদ পদ্মে হৃদয়ের ধন ও প্রাণ সর্বস্ব শ্রীমন মহাপ্রভু শ্রী শ্রী রাধা গোবিন্দ বনমালীজির শ্রীচরণে, রাধা সঙ্গলজির শ্রীচরণে, রাধা মদন মোহনজির শ্রীচরণে প্রণতি জ্ঞাপন করে ইষ্টদেব বলে কৃপা ভিক্ষা মুখে সপ্রকার ভগবত সুখবিধানে প্রতি হয়ে আত্মশোধনে প্রয়াস হয়ে আজকের আলোচনায় অংশগ্রহণ করছি। আলোচনার প্রারম্ভে উপস্থিত সকল ভক্ত সজ্জন মন্ডলী, শ্রোতৃ মন্ডলী, আপনাদের সকলকে আমি আমার পরমারাধ্য শ্রী গুরুপাদ অনুসারে সশ্রদ্ধ প্রণতি জানিয়ে সকলের শুভেচ্ছা শুভাশীর্বাদ প্রার্থী হয়ে ইষ্টদেবগণের কথা আলোচনায় ব্রতী হচ্ছি। যার অহৈতুকী কৃপায় আমাদের আজকের এই অনুষ্ঠান, যার অহৈতুকী কৃপায় দিব্য মঙ্গলেচ্ছায় আজ আমাদের পারমার্থিক অনুষ্ঠান সম্পন্ন হচ্ছে ভক্ত গৃহে। সিউড়িবাসী ভক্ত হাটজন বাজারে আমাদের আজকের এই অনুষ্ঠান শ্রীযুক্ত মিঠু ব্যানার্জি মহাশয়ের একান্ত আগ্রহে আজকের এই অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে তাদেরই বাসভবনে তথা শ্রীযুক্ত তপন ব্যানার্জি মহাশয়ের তাদের সপরিবারের একান্ত আগ্রহের প্রচেষ্টায় সর্বোপরি ভগবত কৃপায় গুরু গৌরাঙ্গ রাধা গোবিন্দের বনমালীজির অহৈতুকী কৃপায় দিব্য মধুর অনুষ্ঠান। আচ্ছা, ফ্যানটা একটু সাইডে করে দাও, ওই ঝাঁঝটা টেনে নিচ্ছি, মুখে মারছে তো, রান্নার ঝাঁঝটা চলে আসছে। হ্যাঁ, একটু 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 এদিকে, আর একটু, হ্যাঁ থাক, ঠিক আছে। তো যার জন্য সর্বাগ্রে আমরা ইষ্টদেব বলে কৃপা ভিক্ষামুখে আলোচনা শুরু করছি। ভক্ত গৃহে ভাব অধিবেশন, কলিকালের অনুষ্ঠানটা যাগযজ্ঞ নয়। যাগযজ্ঞের অনুষ্ঠান করা মানে হলো লোককে বঞ্চনা করা। কলিকালের যোগ্য হলো কি? হরিনাম মহাযজ্ঞ। কলিকালে অর্চন হবে, কিন্তু হরিনাম মহা অর্চন, হরিনাম বাদ দিয়ে হবে না। এই জন্য করে হরি কীর্তন, কলিকালে হরে একমাত্র হরি কীর্তন, হরি সংকীর্তন, সংকীর্তনের অর্থ আমরা সবাই আবার বুঝি না। অনেকে এইভাবে শুধু মালা ঝোলা ধরে বসে থাকলেই বোধ হয়। শুকদেব গোস্বামী প্রভু মালা ঝোলা ধরে বসেছিলেন না, পরীক্ষিত মহারাজ ছিলেন না। শ্রী গুরুপাদ পদ্ম আমাদের মালা দিয়েছেন, জপমালায় নির্বন্ধ হরিনাম অবশ্যই করতে হবে। কিন্তু তার মানে এই নয় যে তুমি হাতে কোনো কাজই করলে না, মালা ঝোলা হাত ঢুকে বসে থাকলে দিন রাত। এগুলো কারা করবে? সত্যনারায়ণ বাবুর মতো লোক আছেন, ওনার পক্ষে আর বেশি চলাফেরা মুভমেন্ট সম্ভব নয়। উনি সময়ের অপচয় চিন্তা ভাবনা অন্য কি করবেন, তার চেয়ে গুরুর দেওয়া মালাতে হরিনাম জপ করবেন। এই জন্য মনেই চিন্ত কৃষ্ণ মুখে বলা হয়। তাও পুরোটাই নয়, কিছুক্ষণ গ্রন্থ অনুশীলন করবেন, বিবিধ সেবা রয়েছে, হরিনাম জপ করবেন। শ্রবণ কীর্তন স্মরণ অর্চনম বন্দনম দাস্যম সখ্যম আত্মনিবেদন কর্তৃত্ব। আমাদের বুঝতে হবে হরিভক্তির নিয়মাবলীগুলো কি করে হরিভক্তি লাভ হবে আমাদের জানতে হবে। হরিভক্তির মূল হলেন শ্রী গুরু পাদ পদ্ম, যিনি হলেন ভক্তি বিগ্রহ। শ্রী গুরু পাদ পদ্ম ভক্তি বিগ্রহ এবং অপরদিকে তিনি ভগবত বিগ্রহ। তিনি একদিকে ভগবান আর অপরদিকে তিনি ভক্ত, আশ্রয় বিগ্রহ। আশ্রয় কেন বলে? আশ্রয় মানে একটা সাহারা, অবলম্বন। তাকে অবলম্বন করতে হবে, কিন্তু সেটাই ফাইনাল নয়, সেটাই শেষ নয়। তিনি নিয়ে যাবেন কোথায়? Back to God, back to home is the message of Gaudiya Math, Gaudiya Mission. চলো চলো চলো, তুমি গুরুদেব নিয়ে যেতে এসেছেন কোথায়? প্রভুর কাছে। এই জন্য তোমরা কৃষ্ণ বলো, সঙ্গে চলো, এই মাত্র। রাধা কৃষ্ণ বলো, সঙ্গে চলো, এই মাত্র ভিক্ষা। রাধা কৃষ্ণ বলো, সঙ্গে চলো, রাধা কৃষ্ণ বলো, সঙ্গে চলো, এই মাত্র ভিক্ষা চাই। কৃষ্ণ বলো, সঙ্গে চলো, এই মাত্র। রাধা কৃষ্ণ বলো, সঙ্গে চলো, এই মাত্র ভিক্ষা চাই। কৃষ্ণ বলো, সঙ্গে চলো, এই মাত্র। রাধা কৃষ্ণ বলো, সঙ্গে চলো, এই মাত্র ভিক্ষা চাই। কৃষ্ণ বলো, সঙ্গে চলো, এই মাত্র ভিক্ষা চাই। পথে চলো, রাধা গোবিন্দ রাধা গোবিন্দ। আর গুরু কৃপা জলে নাচে বিষয় আর গুরু কৃপা জলে নাচে বিষয় রূপ রূপে বৈষ্ণবের প্রিয় পদ। রাধা গোবিন্দ রাধা গোবিন্দ রাধা গোবিন্দ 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 রাধা গোবিন্দ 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 রাধা গোবিন্দ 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 বৈষ্ণব প্রিয় পদ বৈষ্ণবের প্রিয় পদ। রাধা গোবিন্দ রাধা গোবিন্দ গোবিন্দ রাধা গোবিন্দ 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 রাধা গোবিন্দ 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 রাধা গোবিন্দ পরম করুণাময় পরম দয়াল পরম আরাধ্য শ্রী গুরুপাদ পদ্মে অসংখ্য প্রণতি নিবেদন করে ইষ্টদেবগণের কৃপা ভিক্ষামুখে আমরা আজকের আলোচনা করছি শ্রী চৈতন্য ভাগবত গ্রন্থ থেকে। আমরা আজকে ভাগবত কথা শ্রবণ করব। ভাগবত কথা অর্থ ভগবানের কথা এবং ভক্তগণের কথা যা পরিবেশিত হয়েছে অভিন্ন দশাবতার শ্রী বৃন্দাবন দাস ঠাকুর কর্তৃক শ্রী চৈতন্য ভাগবতে, তার থেকে কিছু কথা আজকে আমরা আলোচনা করব অন্তখণ্ডের তৃতীয় অধ্যায়ে, এবং তারপরে কিছু অংশ আমরা আলোচনা করব শ্রীমন নিত্যানন্দ প্রভুর অন্তখণ্ড পঞ্চম অধ্যায়ের কিছু কথা। গ্রন্থকার প্রথমে বর্ণনা করে বলছেন, জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য গুণধাম, জয় জয় নিত্যানন্দ স্বরূপের প্রাণ, জয় জয় বৈকুণ্ঠ নায়ক কৃপা সিন্ধু, জয় জয় চূড়ামণি দীন। সপরিকর গুরু গৌরাঙ্গ রাধা গোবিন্দে প্রণতি জ্ঞাপন করে বর্ণন শুরু করছে। তাই এটি হলো আমাদের শিক্ষা। তাই আমরাও প্রথমে হরিগুরু বৈষ্ণব পাদপদ্মের বন্দনা করে আজকের আলোচনা শুরু করছি। আপনাদের সকলকে আমার অসংখ্য প্রণতি এবং সকলের শুভেচ্ছা প্রার্থনা করে আজকের আলোচনা আজকের আলোচনার মূল উদ্দেশ্য হল জীবের যাতে প্রকৃত শান্তি লাভ হয়, প্রকৃত মঙ্গল লাভ হয়, নিত্য শান্তি নিত্য মঙ্গল লাভ হয়, তার জন্য কিছু কথা বা কিছু মহৌষধি আমরা নিয়ে এসেছি। এই কথা আমার কথা নয়, আমার জোরে জাগতিক পিতা মাতা ভাই বন্ধুর কথা নয়, এই কথা হলো বৈকুণ্ঠের কথা, এই কথা হলো ব্রজের কথা, এই কথা হলো নিত্যধাম গোলক বৃন্দাবনের কথা। বৃন্দাবন কথা, বৃন্দাবনের কথা শ্রবণ করলে বাজান দেবাশিস বাবু বাজান, শুনেন, বৃন্দাবনের কথা যদি আমরা শ্রবণ করি কি হবে? বৃন্দাবনের কথা, রাধা গোবিন্দের কথা, ভাগবত কথা। ভাগবত কথা শুনলে কি হয়? ভাগবত কথা শুনলে সব দুঃখ দূরে চলে যায়। আমার কথা নয়, প্রত্যেকটা অধ্যায়ে পরিচ্ছেদের শেষে দেওয়া আছে এই পয়ারটি কি না, ভাগবত কথা সবে শোনো দিয়া সব দুঃখ দূরে যাবে, পাবে প্রেমধন। দেখুন মহাজন বলছেন, কথাটা আমি বলছি না, কথাটা আমি শ্রবণ করছি বা কীর্তন করছি, শ্রবণ কীর্তন স্মরণ হচ্ছে, বলেছেন কিন্তু মহাজন। ভাগবত কথা শুনলে কি হয়? সব দুঃখ দূরে যায়। বলেন মহারাজ আপনি কি বলছেন, এটা মিথ্যে কথা। কেন? আমি ভাগবত আশ্রমে আজ আপনার জন্মের আগে থেকে বোধহয় যাচ্ছি, আর এতদিন ভাগবত কথা শুনছি, কই আমার দুঃখ তো গেল না। বলতেই পারেন কেউ, আপনার আর কদিন, তার আগের থেকে আমার ঠাকুমা যেত, ঠাকুমার হাত ধরে আমি যেতাম না। ভাগবত আশ্রম যখন যখন হয়েছে তখন আমার জন্ম হয়নি। তো যাই হোক, যদি বলেন সে তখন থেকে যাচ্ছে, শুধু গেলেই হবে না। আমি যখন রায়পুরে প্রথম আসি, দু একজন আমাকে ওখানকার গ্রামের লোকরা বলতো, মানে বলার ভাবটা উদ্দেশ্যটা ছিল, আমাদের দেখে গাত্র জ্বালা হতো, তখন সাদা কাপড়ে রয়েছে ব্রহ্মচারী হিসেবে, ভাবটা তো তুমি আর কদিনের হে এসে এরকম করছো, আমরা কবে থেকে দেখছি। গুরুদেব, আমাদের গুরুদেব তো, তাদের আবার কপাল পোড়া, তার আবার নামটাই বলতেন শ্রীধর মহারাজকে, এমনিও বলতেন। তো শ্রীধর মহারাজকে বলবেন বা আরো কাউকে বলবেন, মহাপ্রভুকে বলবেন, নিমাই পণ্ডিত, নিমাইকে খুব একটা ভালো চোখে সবাই দেখতো না তৎকালে, সবাই মানে পাষণ্ডরা আর কি, এবং তারা সমালোচনা করত। এবং তার ফলে মহাপ্রভু একসময় চিন্তা করলেন, এরা এরা আমার সমালোচনা করছে, তাহলে আমি যে কল্যাণ করতে আসলাম এদের তো অকল্যাণ হয়ে যাবে। এই জন্য মহাপ্রভু সন্ন্যাস নিয়েছিলেন। মোরে না মানিলে সব লোক হয়ে নাশ, কিছু আগে কৃপা প্রভু করিলা সন্ন্যাস। দয়ার প্রভু মহাপ্রভু সন্ন্যাস নিয়ে দেন। এরা আমাকে চিনতে বুঝতে ভুল করছে। ঠিক সেই রকম ভাবে মহাপ্রভুকে যখন চিনতে বুঝতে ভুল করলো, তখন আমার গুরুদেবকে কেন করবে? ভাগবত ঠাকুরকে বা কেন করবে না? ভাগবত ঠাকুরকে চিনতে বুঝতে ভুল করেছে। ভাগবত ঠাকুর যখন প্রথম আসেন চিনপাইয়ে, এই বিশেষ করে ঘটনাটা হচ্ছে রায়পুরে, রায়পুরে যখন প্রথম যান, তো রাত্রিবেলাতে ছেলেরা ওই কি বলে ভলেন্টিয়াররা থাকে না, সব রাত জাগরণ করে মঠের কাছে এসেই ডিস্টার্ব করার জন্য হো করে বিকট চিৎকার করে দিত। একদিন দুদিন করার পরে প্রভুজি একদিন ওই রাত্রিবেলাতে রাত্রি একটা দেড়টার সময় জানালা খুলে হুঙ্কার করে বললেন যে তোমরা চাও কি যে গ্রামটা ছেড়ে আমি চলে যাই? ডিস্টার্ব করার জন্য করতে আর কি, বলে না চ্যাংড়া ছেলে তো তাদের আর কি মতি গতি হবে, সেই রকম করতো।
প্রভু হুঙ্কার দিয়েছিলেন। প্রভু হুঙ্কার তারা না শুনলেও পারত, কিন্তু প্রভু হচ্ছেন ঈশ্বর তত্ত্ব, ঈশ্বর বস্তু। গুরুদেব ঈশ্বর, কিন্তু গুরুদেবকে পরমেশ্বর বলা হবে না। প্রভুজি ঈশ্বর, ঈশ্বর প্রভুপাদ। কিন্তু গুরুপাদ হচ্ছেন পরমেশ্বরের প্রকাশ বিগ্রহ, আশ্রয় বিগ্রহ। তো যে কথা বলছিলাম, প্রভুজি যখন বললেন হুঙ্কার করে, তোমরা কি চাও যে আমি গ্রাম ছেড়ে বেরিয়ে চলে যাই? সব সাইলেন্ট হয়ে গেছিল। তারপর থেকে আর কোনোদিন তারা ডিস্টার্ব করেনি, মানে ভেতরে কম্পন হয়ে গেছিল, হৃদকম্প হয়ে গিয়েছিল। কেন? তিনি ঈশ্বর বস্তু, ভগবত প্রেরিত জন মহাপুরুষ, ভগবানের সঙ্গে অভিন্ন প্রকাশ বিগ্রহ। তাই সেই হুঙ্কারের পর থেকে আর তারা করেনি। একসময় প্রভুপাদের গুরুদেব শ্রী গৌর কিশোর দাস বাবাজি মহারাজ অপ্রকট হয়ে যাওয়ার পরে তারা অনেকে আবার নিজেরা নিজেদেরকে শিষ্য বলে পরিচয় দিয়ে পূর্বগুরু শ্রী গৌর কিশোর দাস বাবাজি মহারাজের অপ্রাকৃত দিব্য দেহ বা শরীরকে নিয়ে তারা কাড়াকাড়ি করছিল। কেন? যদি সমাধিটা আমাদের এখানে দিয়ে দিতে পারে তাহলে আমাদের পাই পয়সা রোজগার হবে, সব শিষ্যরা গুরু প্রণাম করতে আসবে। এই ছিল তাদের গুরু ভক্তি, গুরু পূজা। প্রভুপাদ একমাত্র শিষ্য ছিলেন ছিল গৌর কিশোর দাস বাবাজি মহারাজ। প্রভুপাদ হুঙ্কার করে বলেছিলেন, আমি হয়তো এক দু মিনিটে কথাটা বলছি, কিন্তু কথাটা এক দু মিনিটে কাজটা হয়নি। থানা পুলিশ প্রচুর এসেছিলেন, বড়বাবু এসে উপস্থিত হয়েছিলেন। তর্ক বিতর্ক, কারা করবে কাজটা, কে নিয়ে যাবে তার গুরুদেবকে? এরা বলছে আমরা আমরা শিষ্য, আর প্রভুপাদ বলছেন একমাত্র আমি। প্রমাণ, থানার বড়বাবু এসে উপস্থিত হয়েছেন। খুব একটা বড় চ্যালেঞ্জ দিয়ে দিয়েছিলেন প্রভুপাদ। আকুমার ব্রহ্মচারী ছিলেন। বলেন, আসুন আমার গুরুপাদ স্পর্শ করে, যদি কেউ অখণ্ড ব্রহ্মচর্য পালন করে আছেন আসুন, সারা জীবনের নয় তিন মাস যদি ব্রহ্মচর্য ধারণ করে আসুন স্পর্শ করুন। শেষে এক মাস দু মাস বলে তিন দিনের হুঙ্কার দিয়েছিলেন। বড়বাবু বলেছিলেন আপনার কথাটা সত্য বলে কি করে বোঝা যাবে, যে কেউ এসে তো ছুঁয়ে দিতে পারে, কে দেখতে যাবে কার কি আছে ভেতরে। প্রভুপাদ বলেছিলেন একটু ধৈর্য ধরুন, কিচ্ছু করতে হবে না, ঠিক রেজাল্ট আসবে। তারা পিছু হটতে শুরু করেছিল, কারো ক্ষমতা হয়নি সেই দিব্য কলবরকে গিয়ে এই চ্যালেঞ্জের মুখে স্পর্শ করা। এগুলো আমার কথা নয়, এগুলো প্রমাণ সাপেক্ষ বাস্তব সত্য কথা। সাধুদেরকেও প্রমাণ দিতে হয়, দেখাতে হয়। গুরু কেন? গুরু শিরোমণি প্রেমময়ী রাধারানী, গুরু শিরোমণি প্রেমময়ী রাধারানী তো আঙ্গুল তোলেনি, তাকে কলঙ্কিনী বলছে না, তারও পরীক্ষা দিতে হচ্ছে না, আসছে না।
অপ্রাকৃত জগতের পরীক্ষা দেখে কখনো আমাদের দোদুল্যমান হলে চলবে না, ভয় পেলে চলবে না। যার নিষ্ঠা আছে, শ্রী গুরুদেব বলেন যে যথার্থ ছাত্র পড়াশোনা করেছে সে পরীক্ষা শুনে ভয় পায় না, পরন্তু আবার উল্লসিত হয়ে যায়। সামনে পরীক্ষা, পরীক্ষা দেবো, রেজাল্ট বেরোবে, বেশ আপারে চলে যাবো, ভালো জায়গায় অ্যাডমিশন। পরীক্ষাটা অধঃপতন করানোর জন্য নয়, ঊর্ধ্বগতি দেওয়ার জন্য এক ব্যবস্থা। তুমি কোথায় রয়েছে? তাই আমাদের পারমার্থিক ক্ষেত্রে হয়তো পরীক্ষা আসে বা আসতে পারে। প্রভুপাদের জীবনে এসেছিল এরকম। প্রভুজি শ্রী গুরুপাদ পদ্ম তারাও কত ঝড় ঝঞ্ঝা, ঝড় ঝাপটার মধ্যে দিয়ে, কত বাধার মধ্যে দিয়ে তাদেরকে এগিয়ে যেতে হয়। আমার শ্রী গুরুপাদ পদ্মের প্রতিও কম হয় না। আগে অনেক হয়েছিল, এখন অতটা অবসর নেই। অসুরগুলো একটু এখন মানে শান্ত হয়েছে চাপে পড়ে। তো কেননা তারা দেখে নিয়েছেন যে এই আচার্যদেব ইনি আমাদের মতো আর পাঁচটা লোকের মতো নয়। আমার পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম ব্রজের লোক ব্রজাগত মহাজন, যাকে তার পরমারাধ্য প্রভুজি নিয়ে এসেছিলেন ঊর্ধ্ব জগৎ বৈকুণ্ঠ থেকে, এবং বলেই দিয়েছিলেন যে আজ রাত বারোটায় আবির্ভাব হয়েছে। এবং রাত বারোটায় গুরুদেবের আবির্ভাব হয়েছিল। কৃষ্ণ আবির্ভাব হলো রাত্রি বারোটায়, গুরুদেবের আবির্ভাব রাত বারোটায়। শ্রী গুরুদেব অঙ্গে ওই জন্মের বা আবির্ভাবের সময় তিনি যোগ্য পবিত্র যেমন যেটা হয়, পৈতে পৈতে নিয়ে তার আবির্ভাব হয়েছিল বলে এরকমই পরমারাধ্য প্রভুজি লিখে গিয়েছে। এবং গলাতে ত্রিকণ্ঠ, তিনটি মালার হরিনামের কণ্ঠী যে পুরো সুস্পষ্ট চিহ্ন, যেটা প্রভুপাদের গলাতেও ছিল। পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মের সন্ন্যাস হয়েছে চব্বিশ বছর বয়সে। শ্রী চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস হয়েছে চব্বিশ বছর বয়সে। পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম অন্নপ্রাশনে রুচি পরীক্ষার সময় যে থালায় এটা সেটা দেওয়া হয়, তার মধ্যে তিনি ধরে নিয়েছিলেন। কি ধরেছিলেন? হম কি ধরেছিলেন কেউ বলো? ঠিক হয়নি। রঞ্জিত দা বলুন, তন্ময় বলো, এ কি? হ্যাঁ, ওই জন্য আস্তে আস্তে বলছো, ঠিক না ভুল? ঠিক। শ্রী চৈতন্য চরিতামৃত, চৈতন্যের মনোভীষ্ট পূরণকারী। এতবার পড়ো না, শোন না, জীবনীতে লেখা আছে, পাঠে বলেনি করে চৈতন্য চরিতামৃত ধরেছে। গুরুদেব শ্রী চৈতন্য চরিতামৃত চৈতন্য ভাগবতের কথা বেশি পছন্দ করেন।
এক প্রকার তার ভেতরের ভাবটাই ভাগবত নিয়ে বেশি মাতামাতি করতে হবে না। কেন বলেন? ভাগবতে তোমরা এখন কে কি বুঝবে হে? কতখানি বোঝো তোমরা ভাগবতে? সব ভাগবতের ব্যাখ্যাটা হয়ে যাচ্ছে। গুরুদেব বলেন ভাগবত পড়লে আমাকে সম্মান করবে, আমাকে পূজা করবে, আমাকে প্রণামী দেবে, ইনকাম হবে, बारे दुनिया। इस प्रकार भागवत प्रचार नहीं चाहिए हमें। भागवत ही प्रचार कर सकते हैं, भागवत कथा वही वर्णन कर सकते हैं जिनका जिंदगी जीवन भागवत है। मतलब भागवत जो खुद अप, अपने आचार करते हैं, आचार करके प्रचार करना चाहिए। और अगर ऐसा ना हो तो वो तो कर्मांग हो जाता है, वो भक्ति नहीं होता है। আচার और প্রচার দুই করো, শীঘ্র পাবো, দুটোই করতে হবে আমাদেরকে, আচার প্রচার। আমরা সম্যক আচার প্রচার করতে পারি না, সম্যক আচার প্রচার করেন শ্রী গুরু পাদ পদ্ম। আমরা গুরুর হয়ে অনুশীলনে ব্রতী হব। তো এই কথাগুলি শুরুতেই যে কথাগুলি আসলো, এই কথার মধ্যে আমাদের এটাও জানতে হবে, ভক্তি জগতে চললেও সবাই যে আপনাকে খুব বেশি বাহবা দেবে, সম্মান দেবে তা নয়, আপনার বাধা আসবে। সীতা দেবীর কত বড় বাধা বলুন তো? সীতা দেবীর বাধা নয়, যার জন্য সব সেই প্রভু শ্রী রামচন্দ্র পরীক্ষা নিচ্ছে, একটা দুটো নয়, কত পরীক্ষা দেবেন বলুন তো? মা সীতা দেবীর বুক ফেটে যাচ্ছে, কাকে বোঝাবেন? তিনি তার অন্তরের কথা, তার লবকুশ সম্বন্ধেও সংশয় উপস্থাপিত হয়েছে। প্রজাগণ সকলে আঙুল তুলছে, কি অবস্থা চিন্তা করুন। আর সে সঙ্গে প্রজারা যা বলছে বলছে, আমার মা বাবার প্রাণ প্রভু সে আমাকে বুঝলো না। আর श्री राम, लेकिन मर्यादा पुरुषोत्तम भगवान श्री राम जी हैं। राम जी तो लीला है, ऐसा सब तो जानते हैं, फिर भी प्रजा लोग जब ऐसा सब बोल रहे हैं तब तो कुछ तो करना ही पड़ेगा। এই জন্য প্রভু রামচন্দ্র সবার কথা শুনে প্রজা বৎসল ছিলেন তিনি। এই জন্য সেই পুরুষোত্তম মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্র বাধ্য হয়ে চরমতম পরীক্ষা নেওয়ার কথা দিন সময় স্থির করে দিলেন। সীতা দেবী এসে উপস্থিত হলেন ঠিকই, কিন্তু যখন সেই অন্তিম পরীক্ষা, তখন সীতা দেবী আর কিন্তু পরীক্ষা দিলেন না। পরীক্ষা দিয়েছিলেন, অনেক পরীক্ষা দিয়েছিলেন। মনে মনে বললেন, হে প্রভু, হে নাথ, হে রাম, আর কত তোমার পরীক্ষা চাই, আরো পরীক্ষা? তাই হে মাতে, হে দেবী, হে পৃথিবী, আর আমি আর আমি পাচ্ছি না, আমি পরীক্ষা দিয়ে দিয়ে আমি শেষ হয়ে গেছি, তুমি যদি তোমার কোলে আমাকে জায়গা দিতে পারো তাহলে আমি বেঁচে যাব। এই প্রার্থনা যখন এভাবে করলেন তখনই জায়গা দিয়ে দিলেন। কিভাবে? ভূমি ফেটে গেল, বিদীর্ণ হয়ে গেল, তাতে সীতা দেবী প্রবেশ করছেন। আর সেই সময় ভগবান শ্রী রামচন্দ্র দূর থেকে দেখেছেন, সীতা সীতা তুমি কি করছো সীতা তুমি? কিন্তু আর উপায় নেই, পরীক্ষা, অন্তিম পরীক্ষা এই হলো রেজাল্ট। সীতার পরীক্ষা দেওয়া হয়ে গেল, আর কে আছে? এত বড় প্রমাণ আর কি চাই? আপন কোলে নিয়ে নিলেন ধরিত্রী দেবী পৃথিবী, নিজ পরম পূজ্যা সীতা দেবীকে বক্ষে ধারণ করে নিজ কোলে স্থান দিয়ে তিনি পরম ধন্যা হলেন। সীতা দেবী পাতাল প্রবেশ। अगर जटिलता ना आए तो भक्ति को प्रमाण नहीं होगा, भक्ति का प्रकाश नहीं होगा।